কুমিল্লার দেবিদ্বারে তিন ভাগে বিভক্ত বিএনপির রাজনীতি। এই আসন থেকে নির্বাচনে এমপি পদে দাঁড়াতে পারেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আগামী নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার সংসদীয় আসন বিএনপির নাকি ভাগিয়ে নেবে এনসিপি, এমন আলোচনা চলছে। জানা গেছে, কুমিল্লা চার দেবিদ্বার সংসদীয় আসনে বিএনপির তিন মনোনয়ন প্রত্যাশীকে ঘিরে তিন ধারায় পরিচালিত হচ্ছে রাজনৈতিক কর্মকাণ্ড। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ততই দৃশ্যমান হচ্ছে। প্রতিটি দলীয় কর্মসূচিতে পৃথকভাবে শোডাউন করা হচ্ছে। দলীয় কর্মকাণ্ডে লোক সমাগম ঘটিয়ে মনোনয়ন প্রত্যাশীরা নিজেদের অপরিহার্যতা প্রমাণের চেষ্টা করছেন। সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি এবং সাবেক ছাত্রনেতা এম এ আওয়াল খান পৃথক তিনটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, বিএনপির ত্রিমুখী দ্বন্দ্বের সুযোগ কাজে লাগাতে চাচ্ছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কোনো নেতিবাচক মন্তব্যই তার গন্তব্য ঠেকাতে পারছে না। সব উস্কানি ও মন্তব্য পাশ কাটিয়ে তিনি সংগঠনকে তৃণমূল থেকে সংগঠিত করে এলাকায় উন্নয়ন কর্মকাণ্ড দেখভাল করছেন। এতে আগামী নির্বাচনে বিএনপির ঘাঁটি খ্যাত দেবিদ্বারে হাসনাত আবদুল্লাহ কি চমক দেখাতে পারবেন, নাকি দ্বন্দ্ব ভুলে একীভূত হয়ে বিএনপি তাদের আসন পুনরুদ্ধার করতে পারবে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এলাকায় এমন নানা আলোচনা চলছে। কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি বলেন, দলের জন্য কাজ করছি, দল যাকে মনোনয়ন দেবে তার জন্যই কাজ করব। ধানের শীষ প্রতীক যাকে দেয়া হবে দেবিদ্বারে তিনি বিজয়ী হবেন। সম্প্রতি একাধিক উঠান বৈঠকে হাসনাত আবদুল্লাহ বলেন, কোনো প্রার্থী যেন জনগণকে ধোঁকা দিতে না পারে সেজন্য তাদের সচেতন করার কাজ করছি। এনসিপি রাজনীতির গুণগত পরিবর্তন চায়। আগামী নির্বাচনে জনগণ যাকে চাইবে তিনিই সংসদ সদস্য নির্বাচিত হবেন। Farid U Ahmed, I B T V U S A.